আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনার বাসায় কি চুরি হয়েছে বা আপনি খুব ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন? যদি আপনার চুরি হয়ে থাকে, যদি আপনার বাসা থেকে আপনার মূল্যবান সম্পদ যদি কেউ চুরি করে থাকে, অবশ্যই অবশ্যই আপনি সেই চোরকে আপনি ধরতে পারবেন ইনশাল্লাহ। এটা কিভাবে ধরবেন সব কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। তো প্রথম পর্যায়ে যে কাজটা আপনাকে করতে হবে তা হচ্ছে আপনি অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়ার পাশাপাশি আমরা যেভাবে এটা বের করে দিই, 3 দিন থেকে 1 সপ্তাহ সময় লাগে ইনশাল্লাহ। যত বড় চুরি হোক সে দিতে বাধ্য হবে। আপনারা অবশ্যই বিশ্বাস হচ্ছে বড় জিনিস। জালালি খতমের নাম আপনারা শুনেছেন, এটাকে অনেকেই খতমে ইউনুস বলে, আবার অনেকেই জালালি খতম বলে। এই খতমে ইউনুস বা জালালি খতম যদি আপনারা জানতে চান তাহলে আপনারা এটা জেনে নেবেন। এটা হচ্ছে কোরআনের একটা আয়াত, এটাকে কোরআন কারীমের আয়াত হিসেবে ধরা হয়। এটা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা কোরআনের আয়াত, ঠিক আছে। এটা আমার ইউনুস নবী, আমাদের ইউনুস নবী উনি যখন মাছের পেটের ভিতরে গিয়েছিলেন, এই মাছের পেট থেকে বের হওয়ার জন্য উনি এই জালালি খতমটা উনি পড়তেন। তো এটা একটি মহামূল্যবান খতম। এটা যদি কেউ পড়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে চোরের এমন অবস্থা হয় যে সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হয়। যদি না দেয় অবশ্যই তার যে কোনো ধরনের সিমটম এর মধ্যে আছে, কারো কারো পাতলা পায়খানা শুরু হয়, কারো কারো গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হয়, আবার কারো কারো বুকের মধ্যে চাপ অনুভব হয়। অর্থাৎ এটা সরাসরি বদদোয়া, এটাকে বলা হয় বদদোয়া। এটা সরাসরি তার এর ভিতরে বদদোয়ার মধ্যে চলে যাবে এবং এমন অবস্থা হবে সে যদি না দেয় তার অবস্থা সিরিয়াস হয়ে যাবে। এজন্য আমরা এটা কীভাবে পড়ি? আমরা এটা 100 ছাত্র দিয়ে 1,30,000 বার পড়ি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর এটা আপনি কিভাবে পড়েন, এটা আপনি কিভাবে পড়েন, কোন কায়দাতে পড়েন? তো এটা আমরা এইভাবে পড়ি, প্রতি 100 বার পর পর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়ার প্রতি 100 বার পর পর আমরা পড়ি ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। বুঝতে পারছেন? তো এইভাবে আমরা এটা 1,30,000 বার পড়ি। 100 ছাত্র দিয়ে পড়তে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। তো ইনশাআল্লাহ আপনারা এইভাবে পড়বেন। আল্লাহ পাক যেন আপনাদের মালকে ফিরিয়ে দেন, আপনারা যেন আপনাদের চুরি হয়ে যাওয়া মাল ফেরত পান সেই কামনা করি ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।